দেবদার ছবিতে শকিং জিৎদার cameo. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। আমার মনে হলো এটা খুব ইন্টারেস্টিং একটা টপিক হতে পারে এবং এটা নিয়ে আলোচনা করা যেতে পারে। দেখো, দেবদার ছবিতে শকিং জিনিসপত্র যদি কিছু থাকে না, সেটা পাবলিকের ভিতরে ওয়ার্ক করে যায়। এবার সেটা জিৎদার ছবির ক্ষেত্রেও। আমি তোমাদের কাছে কিছু একটা কথা বলছি। দেখো, প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে বুমেরাঙে দেবদার একটা ছবি দেখানো হয়েছিল। এটা কিন্তু প্রমোশনেও কোথাও তারা রিভিল করেনি, কোথাও বলেওনি যে দেবদার এরকম একটা ছবি দেখানো হবে বা ইত্যাদি ইত্যাদি। এটা দিয়ে তারা মার্কেট করতে পারতো, তাতে হয়তো বুমেরাং আরও কিছু মানুষ বেশি দেখতে যেতেন, কিছু ক্রেজ বেশি বাড়তো, কিন্তু তারা করেনি, তারা শকিং মোমেন্টে রেখেছিল, ঠিক আছে ব্যাপারটাকে। তো যারা যারা হলে গেছে লোক ওই আরে দেবদা, মানে ব্যাপারটা এইটা হয়ে গেছে। তো এটা যখন হয়েছে তখন সারা হল চিৎকার করে উঠেছে, করেছে তো। তো এইটা হচ্ছে একটা শকিং মোমেন্টের মানে একটা ভ্যালুয়েবল জিনিস আর কি বলা চলে। তো এই শকিং ব্যাপারটা এটা কিন্তু কোথাও গিয়ে দেবদার ছবিতে এবার দরকার। এবার ধরো জিৎদার এরকম ক্যামিও, মানে ছবি দেখানো হলো জিৎদার, বা জিৎদার ছবি দেখিয়ে আমি চাই না, আমার মনে হয় জিৎদার একটা ছোট্ট ক্যামিও, ছোট্ট একটা ক্যামিও জাস্ট, সেটা জাস্ট যদি থাকে, মানে আমি 1-2 মিনিটের ক্যামিওর কথাই বলছি, সেটা বলা হলো না, ঠিক আছে, আগে থেকে মার্কেট করা হলো অন্য জিনিস নিয়ে, সব কিছু নিয়ে মার্কেট করা হলো, প্রমোশন করা হলো, একদম ডিফারেন্ট কন্টেন্ট ইত্যাদি, এই সেই হ্যানা ত্যানা এসব বলা হলো, ঠিক আছে। কমার্শিয়াল ছবি হলেও কমার্শিয়াল ছবি, ঠিক আছে, ধরো খাদান 2 এর কথাই বলছি, খাদান 2 সব কিছু নিয়ে মার্কেট করা হলো সব কিছু, তো জিৎদার ক্যামিওটা পুরো লুকিয়ে যাওয়া হলো, হ্যাঁ, মানে কোনো কিছু জানানো হলো না। যেরকমভাবে দেবদার ওই ছবিটার ক্ষেত্রে কিছু জানানো হয়নি, সেরকমভাবে জিৎদারটা জানানো হলো না। এবং এটা আবার আউটডোর শ্যুট করলে হবে না, মানে পাবলিকের ভিতরে দেখা গেলো একদম ইন্টেরিয়ার্সে, ঠিক আছে, একদম ভিতরে ঢুকে স্টুডিওর ভিতরে যদি শ্যুট করা হয়, যাতে না জানতে পারা যায়, কেউ কোনোভাবে না জানতে পারে, এরকমভাবে একটা শকিং জিনিস রেখে দেওয়া হলো সিনেমার ভিতরে। ফার্স্ট ডের ওপেনিংয়ে কিন্তু বিশাল কিছু চলবে এমনটা না, কিন্তু 3 দিন পর থেকে সিনেমার কী হলো কী হলো কী হলো, জিদ্দা আছে জিদ্দা আছে, এই বাওয়ালটা শুরু হয়ে যাবে, ঠিক আছে, এটা ক্রেজি ব্যাপার শুরু হয়ে যাবে এবং সেটা নিয়ে পাগল হয়ে যাবে লোকে, ঠিক আছে। এটাকে বলে না প্রমোশন করে সিনেমার ভিতরে প্রমোশন করে দেওয়া, যেটা কিন্তু অনেক সময় আমরা দেখেছি। ধরো এই যে মানে আমরা লোকেশকে নিয়ে কথা বলি, লোকি, ওকে নিয়ে কথা বলি, ওর প্রথম দিকের যে ছবিগুলো রয়েছে, ধরো কাইথি, শকিং জিনিসপত্র ভর্তি ভর্তি রয়েছে, আরে ভাই একটা সিনেমা এত ভালো হতে পারে, মানে এরকম একটা ব্যাপার। এবং যদি বিক্রমের কথা বলি, বিক্রমের যা যা মানে শকিং ক্যামিও রয়েছে, ওগুলো আগে থেকে কিছু কিন্তু বলে দেওয়া হয়নি যে এ থাকবে ও থাকবে সে থাকবে, এসব কিছু জানা যায়নি। সিনেমা দেখতে গেছিলো, ও ভাই এ, ও ভাই ও আচ্ছা, এরকম এরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল। তো ওরকম শকিং ক্যামিও যদি কিছু হয় সবথেকে ভালো হয়। ইভেন শকিং কিছু একটা মোমেন্ট দেবদার জন্য ওয়ার্ক করলে, মানে দেবদার ছবির জন্যে, সেইটা সিনেমাতে হিউজভাবে বুস্ট করবে এবং বাংলা চলচ্চিত্র আলাদা লেভেলের একটা ব্যবসা করার সাফল্য পাবে আর কি, আমার এটা বারবার মনে হয়। তো জিদ্দা তো বম্বের কাজ করছেনই, আশা করি একদিনের একটা প্যাচ শ্যুট জিদ্দা করেই দিতে পারবেন, এক দুদিনের, এবং মানে একদিনের হয়তো ছোট্ট 1-2 মিনিটের একটা শট, সেটা কিন্তু পাগল হয়ে যাবে লোকে। কিন্তু জিদ্দা কিন্তু প্রমোশনে আসবেন না, জিদ্দা কোথাও থাকবেন না, আলাদা করে কিছু থাকবে না। এই যে একটা মুখোশ বলে একটা ছবি ছিল, যেটা মানে সাউথেরই একটা ছবি থেকে রিমেক ছিল, আমার এক্স্যাক্ট নামটা মনে পড়ছে না কোন ছবিটা, মালায়ালাম ছবি ছিল সেই ছবিটা। সেখানে যে মেন অ্যান্টাগনিস্ট তার নামটা দেখানো হয়নি আর কি, বাংলা ছবিতে আগেই দেখিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, ওটা একটা ইয়ে ব্যাপার, লেম ব্যাপার। তবে ওই ব্যাপারটা না, ওই জিনিসটাকে ওই মানে ভিলেনকে লুকিয়ে রাখা, লাস্টে গিয়ে বলছে বিশেষ ধন্যবাদ Jeet, ধরো গোটা সিনেমা জুড়ে চলছে এ হচ্ছে, দিয়ে একটা বিশেষ চরিত্রে জিদ্দা আসবে, 2 মিনিট 3 মিনিট থাকবে, একটা ইম্প্যাক্টফুল ক্যামিও, লোকের ধাক্কা দিয়ে যাবে, দিয়ে লাস্টে বিশেষ ধন্যবাদ Jeet। তার আগে থেকে কেউ জানতোই না যে জিদ্দা আছে ছবির ভিতরে। এটা যদি হয় না, বিশ্বাস করো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ঘুরে যাবে। এবং কন্টেন্ট ড্রিভেন ভালো ছবি হতে হবে, ভালো কন্টেন্টের ছবি হতে হবে, এটা কিন্তু খুব জরুরি। মানে এটা যদি রাজ চক্রবর্তীও করতে পারে তাহলেও আমার কোনো সমস্যা নেই। মানে প্রথমেই আমরা দুই পৃথিবী 2 চাই না, একটা লিটমাস পেপারের মতন এইটা ট্রাই করে দেখা হোক না, আমার তো তাই মনে হয়, হোক না। মানে যেখানে দেব রাজ চক্রবর্তী একসাথে আসছে, দেব রাজ চক্রবর্তী একসাথে আসছে, বিরাট একটা ইয়ে hype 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 hype, লোকে পাগল হয়ে গেছে, পাগল এক্সপেকটেশন পাগলামি লেভেলে রয়েছে, এটা নিয়েই সবাই আলোচনা করছে। হঠাৎ করে কি জিতের ক্যামিও, জিতের ক্যামিও, জিতের ক্যামিও, প্রথম দিন মানে লোকে বেরোচ্ছে পেট রিভিউ দেখে, আয় কি জিতের ক্যামিও, জিতের ক্যামিও, জিতের ক্যামিও, তারপরে শুরু হলো কী হলো কী হলো কী হলো, তারপরে একটা মানে 3 দিন বাদ থেকে সবাই বলছে এই Jeet আছে, Jeet মারাত্মক একটা ক্যারেক্টার রয়েছে, রোলেক্সের বাবা লেভেলের ক্যারেক্টার রয়েছে, এরকম একটা জিনিসপত্র শুরু হয়ে গেলো। ঠিক আছে, এই ব্যাপারটা তৈরি করা দরকার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আমার এটা মনে হয়। ঠিক আছে, জানি না তোমাদের আর কি মতামত, তোমাদের আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। একটা ছোটো বাচ্চা ছেলে, একটা ফ্যান বয়, যা যা মানে মনে হলো সেটা বলে দিল যে দেবদার ছবিতে শকিং জিৎদার ক্যামিও, এমন নয় যে জিৎদার ক্যামিওই আছে, মানে ঢিন্ডোরা পিঠে বলে দিল এই তো জিদ্দা আছে এসো দেখো, ওই লেভেলে ক্রেজটা হবে না। মানে স্পাইডারম্যানের ক্ষেত্রে ওই যে গ্রিন গবলিন আছে বা বাকিরা সবাই আছে, প্রতিটা ভিলেন আছে, তারা তাদেরকে যেমন দেখানো হয়েছিল, তিনটে স্পাইডারম্যানকে একসাথে কিন্তু দেখানো হয়নি ট্রেলারের ভিতরে দেখবে। তো আমরা যদি মানে ইয়ের ক্ষেত্রেও দেখি, প্রথম দিকে যেগুলো স্পাই ইউনিভার্সে খুব ভালো হতো, মানে শাহরুখের ছবি পাঠানে ট্রেলারে কিন্তু কোথাও সালমানকে দেখানো হয়নি, তো এটা কিন্তু খুব মজার একটা ব্যাপার। ইভেন টাইগার থ্রিতেও তাই, খারাপ ছবি হোক ভালো ছবি হোক দেখানো কিন্তু হয়নি, শকিং ব্যাপারটা কাজ করেছিল এবং তারপরে লোকে ও ভাই কী সুন্দর ক্যামিও, এই ব্যাপারটা কাজ করেছিল। পাঠানোর ক্ষেত্রে তো স্পেশালি কাজ করেছিল। তো তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি তো ভাই চরমভাবে এটা দেখতে চাই এবং এটা লিটমাস পেপার হতে পারে দুই পৃথিবী 2 হওয়ার আগে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।